আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে বরগুনা রুটের পূবালী এক লঞ্চে দেখাবো কেমন যাত্রী হলো। তো বরগুনার লঞ্চ একদিন পর পর চলাচল করে, ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা ছয়টার পর, চাঁদপুর ও বরিশাল ঘাট ধরে যায়। যাওয়ার পথে চাঁদপুর ও বরিশাল ঘাট ধরে, কিন্তু বরগুনা থেকে আসার পথে শুধু চাঁদপুরে ঘাট ধরে, বরিশাল ঘাট ধরে না। এখন বাজে পাঁচটা একত্রিশ, আরও আধা ঘন্টা সময় বাকি রয়েছে লঞ্চটি ছাড়তে। তো এখন ভিতরে গিয়ে দেখবো। এটা হচ্ছে নিচতলার ডেক, এটা হচ্ছে বুকিং নাম্বার পূবালী এক লঞ্চের। নিচতলার ডেক। তো বরগুনার ভাড়া সম্ভবত পাঁচশো টাকা বা ছয়শো টাকা, খেয়াল নেই সঠিক। যাত্রী ভালোই হয়েছে, তার পাশাপাশি বাইক মালামাল উঠানো হয়েছে। এখন দ্বিতীয় তলায় গিয়ে দেখবো যে কেমন যাত্রী হইল। নিচতলা থেকে দ্বিতীয় তলায় যাত্রী থাকে সবসময় বেশি, তো দেখি দোতলায় কেমন যাত্রী। নিচতলা থেকে দোতলায় অনেক কম যাত্রী রয়েছে। তো ছয়টার পর ছাড়বে লঞ্চটি, আর তিরিশ মিনিটের বেশি বাকি সময় আছে। তো এই ছিল বরগুনা রুটের পূবালী এক লঞ্চে কেমন যাত্রী হলো।